বরকত দান করো। হে আল্লাহ, যারা চাকরি করে হালাল চাকরিতে বরকত দান করো। যারা বিদেশে আছে, প্রবাসে আছে, মাওলা তাদেরকে নিরাপত্তার সাথে প্রবাসে থাকার এবং নিরাপদে দেশে ফিরে আসার তৌফিক দাও। হে আল্লাহ, আমাদের এই তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি, আমাদের এই মাতৃভূমি প্রিয় বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করো। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করো। বিশ্বের বুকে আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে কবুল করো। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, তোমার ঘর মসজিদে আকসার পাহারাদার মাওলা, ওই মাদের প্রতি লাখো সালাম, যা যে মা তার সন্তানদেরকে ওই ইহুদি নাসারাদের সামনে বীর ধর্মে ছেড়ে দিচ্ছে, ছোট ছোট শিশুগুলো শহীদ করে দিয়েছে, তারা হাজার হাজার সন্তানকে শহীদ করে দিয়েছে। মাওলায়ে করিম আল্লাহ, তুমি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। হে আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে এক আর এক বানাইয়া দাও। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রদত্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত সাহাবায়ে কেরাম অনুসৃত পথ আর মত আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে স্থায়িত্ব দান করো। সকল প্রকার বেদাত থেকে, দুশমনে রাসূল থেকে, দুশমনে সাহাবা, দুশমনে আহলে বায়াত, দুশমনে ইসলাম থেকে আমাদের আমাদের বংশধরকে হেফাজত করো। দাওয়াত ইসলামের এই মাদানী পরিবেশে আমাদেরকে মৃত্যু দান করো। শেখ তরিকত আমির আহলে সুন্নাত সহ সকল উলামায়ে আহলে সুন্নাত, মাশায়েখ আহলে সুন্নাতকে সুদীর্ঘ নেক হায়াত দান করো। উলামায়ে আহলে সুন্নাতকে মাওলা তুমি হেফাজত করো। হে আল্লাহ, তোমার অনেক বান্দা তোমার মকবুল ওলি আমির আহলে সুন্নাতের মুরিদ হয়েছে মাওলা। হে আল্লাহ, প্রত্যেককে মাওলায়ে করিম তরিকতের ফয়জ ধারা, মারিফাতের আলো ধারা আলোকিত করে দাও। হে আল্লাহ, প্রত্যেকের কলবকে তোমার মারিফাতের আলো ধারা আলোকিত করে দাও। হে আল্লাহ আযজা ওয়া জাল মাওলাই করিম, আমাদের সকলের সকল জায়েজ দোয়াকে মদিনার খুশবুদার ঠান্ডা ঠান্ডা হাওয়ার ওসিলায় কবুল করে নাও। जिस किसी ने भी दुआ की वास्ते या रब कहा, कर दे पूरी आरज़ू हर বেকস মজবুর কি। মাওলাই করিম, অত্র এলাকার আশিকানে রাসূলগণ, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, উলামায়ে কেরামগণ, ইমাম সাহেবান সবাই মিলে এই সুন্দর মাহফিলের আয়োজন করেছে, ইজতেমার আয়োজন করেছে। হে আল্লাহ, যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, অর্থ দিয়েছে, পরামর্শ করেছে, তুমি সবাইকে কবুল করে নাও। এর ওসিলায় উভয় জাহানে কামিয়াবি দান করে দাও। প্রতি বছর যেন মাওলা আলী শান ভাবে এমনই ভাবে ইজতেমা করতে পারে সেই তৌফিক দান করে দাও। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم بحق لا إله إلا الله محمد رسول الله.
Ya Nabi.